সোনার জঙ্গল। অনেক পুরনো দিনের কথা। হরিশ্চন্দ্রপুর নামে একটা গ্রাম ছিল। ওই গ্রামের একটি বাড়িতে হারাধন ও তার পরিবার বাস করত। হারাধনের প্রথম স্ত্রী স্বর্গবাসী হওয়ার পর হারাধন দ্বিতীয় বিয়ে করেন। হারাধনের দ্বিতীয় স্ত্রীর নাম কমলা দেবী। ওদের এক ছেলে ও এক মেয়ে ছিল। ওদের মেয়ে শ্যামলী ছিল আগের পক্ষের। শ্যামলী সৎ মেয়ে হওয়ায় ওকে দিয়ে তার নতুন মা সারাদিন কাজ করাতো, কাঠ নিয়ে আসা, রান্না বান্না করা, বাসন মাজা, ঘর পরিষ্কার রাখা ইত্যাদি। তাতে শ্যামলীর কোনো কষ্ট হতো না। সারাক্ষণ হাসি মুখে শ্যামলী বাড়ির কাজ করত। কমলা দেবীর একটি নিজের পুত্র সন্তান ছিল। সে যেহেতু এই পক্ষের হওয়ায় তার মা তাকে সারাদিন শুয়ে বসিয়ে রাখত। ছেলেটির নাম ছিল রত্নেশ্বর। রত্নেশ্বর সারাদিন খেত আর ঘুমাতো, আর কোনো কাজ তাকে দিয়ে তার মা কমলা দেবী করাতো না। একদিনের কথা, রান্নার জন্য শুকনো কাঠ না থাকার কারণে কমলা দেবী শ্যামলীকে জঙ্গলে যেতে বলল কাঠ আনার জন্য। বেচারি শ্যামলী একলাই জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলের ভিতরে ঢুকতেই রাস্তায় একটি হরিণ দেখা গেল। হরিণটি শিকারীর জালে আটকে রয়েছে। সেই হরিণটি জাল থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছিল। শ্যামলী শীঘ্র হরিণটির নিকট গিয়ে হরিণটিকে জাল থেকে মুক্ত করে দিল। হরিণটি বলল,
ধন্যবাদ, ভগবান তোমার ভালো করবে।
এই কথা বলেই হরিণটি সেখান থেকে চলে গেল। আবার শ্যামলী হাঁটা শুরু করলো। কিছু দূর যাওয়ার পর ও একটি শুকনো গাছ দেখতে পেল। শ্যামলী শুকনো গাছটার কাছে গেল এবং শুকনো গাছটি বলল,
মা, আমাকে সাহায্য করো, আমি জল না পেয়ে শুকিয়ে যাচ্ছি, তুমি কি আমাকে জল দিতে পারো?
এই কথা শুনে শ্যামলী বলল,
কেন দেব না, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
তা বলার পরই শ্যামলী তাড়াতাড়ি এক বালতি জল নিয়ে এলো এবং সেটি শুকনো গাছে ঢাললো। গাছটি হঠাৎ সবুজে ভরে গেল। তারপর গাছ বলল,
ধন্যবাদ মা, ভগবান তোমার ভালো করবে।
আবার শ্যামলী এগিয়ে গেল। কিছু দূর যাওয়ার পর একটি ছোট্ট ঘর দেখতে পেল। সেই ঘরটিতে ঢুকে দেখলো সেখানে একজন বুড়িমা থাকেন। তখন শ্যামলী বুড়িমাকে বলে,
বুড়িমা, তুমি এই জঙ্গলে একাকী থাকো?
বুড়িমা বলল,
কি করব, ছেলেদের বিয়ে দেওয়ার পর বউরা যে মিলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, তারপর থেকেই আমি এই জঙ্গলেই থাকি। ওদের আর আমাকে প্রয়োজন নেই যে। আমি তোমার সেবা যত্ন করতে চাই।
বুড়িমা তখন তৎক্ষণাৎ বলল,
ঠিক আছে, তবে থেকে যাও।
তারপর থেকে শ্যামলী বুড়িমার সঙ্গে জঙ্গলেই ওই শ্যামলী বুড়িমার জন্য কখনো রান্না করে তো কখনো আবার ওষুধ খাইয়ে দেয়। শ্যামলীর দিন ভালোই কাটতে লাগলো।
একদিন হঠাৎ ওর পরিবারের কথা মনে পড়ে গেল। তখন শ্যামলী বুড়িমাকে বলল,
বুড়িমা, আমি না আমার পরিবারের সঙ্গে দেখা করতে যাব, আমার খুব তাদের কথা মনে পড়ছে। তা যাবে বই কি, ঠিক আছে এসো আমার সাথে।
তারপর দুজনে মিলে একটি কুয়োর সামনে এসে উপস্থিত হল। শ্যামলীকে নিয়ে বুড়িমা কুয়োর সামনে গেল এবং শ্যামলীকে বলল, এক বালতি জল এই কুয়ো থেকে বের করো। জল নিয়ে সে যখন ঘরে গেল এবং জলটি বুড়িমার কথাতে ফেলতে বলল ঘরের মধ্যেই। শ্যামলী বালতির জল বাড়ির মেঝেতে ফেলার সাথে সাথে সব জল সোনা হয়ে গেল। তখন বুড়িমা বলল,
যাও মা যাও, এই সোনা তোমারই জন্য, নিয়ে বাড়িতে যাও, এই সোনাতেই তোমাদের বাড়ির সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা নিও, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো। আচ্ছা তাহলে আসি গো, আসি।
তারপর শ্যামলী সোনার ঝুড়িটা নিয়ে যেই বাড়ির দরজায় এলো, তার ভাই চেঁচিয়ে উঠে বলল,
দিদি এসেছে, দিদি এসেছে, কতদিন বাদে দিদি এসেছে। মা, ও মা, দেখো দিদি এসেছে এক ঝুড়ি সোনা নিয়ে।